আসসালামু আলাইকুম গাইস। তো দেখেন আমার বোম্বাই কবুতরের বাচ্চাগুলি, তো আপনাদেরকে তো প্রতিদিন দেখাই, তো খুবই সুন্দর হয়েছে আর অনেকটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ কয়দিনে। দেখেন একটা উড়াল দিব এবং বাপসাপ। তো আপনার দুটোটা বাচ্চাই একদম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর লুম্বাড়ি লাল, ঠিক বাবার মতো নিছে। আর বাবা, এটার বাবা হচ্ছে লাল আর মাটা হচ্ছে হলুদ কবুতর। তো অনেক সুন্দর দুটো বাচ্চা মাশাআল্লাহ। আর আমার দেখলে এটা খুব ফ্রেন্ডলি, মানে একটা আমাকে দেখলে এটা আমার কাছে বেশি ইয়া করে না, কোনো ইয়া করে না, কিন্তু আমার এটি খুব মানে মনে হয় খুব মহব্বত করে আর কি, এমন তোর অবস্থা। দেন কি করে দেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর। আর উড়াল দেওয়ার লাগে চেষ্টা করতেছে, এটা উড়াল দেওয়ার চেষ্টা করে প্রায় সময় দেন, উড়াল দেওয়ার চেষ্টা করে। তো কষ্ট তো আমার হইতেছে ডাবল। মাশাআল্লাহ কবুতরগুলো আপনার দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে, কদিন পর উড়াল দিলাই তো তারপর আর ভিডিও করা যেত না, একটু ধরে ধরে বুঝেন না, অন ছোটো আছে তো আপনার দেখাই যাচ্ছি। আর ফার্ম কইরা এতটুকু লাভবান হয়ে যায়, শখের জিনিস পাওয়া যায়, ফাইলা বড় করা যায়, আর মানে নিজে একটা আনন্দ পাওয়া যায় আর কি। তো যারা যারা কবুতর ফার্ম করতে চান অবশ্যই করতে পারেন, কারণ লস নাই। লস বলতে বলো কেন কি লস কি আর, এটার মধ্যে 50-60 টাকা আধার কিনে না খাওয়া, এটা কোনো বিষয় না। যারা কাজ করে রেগুলার, যারা শখ থেকে শখের তোলা 80 কেজি। তো আমার কবুতরগুলো আপনার দেখলে বুঝতে পারেন একদম কোয়ালিটিফুল আর বোম্বাই অরিজিনাল। এটি আপনার জোড়া প্রায় 3 থেকে 4 হাজার টাকা জোড়া বাজারে বেচে। তো তার জন্যই বড় করলাম। আর দুটো একরকম মনে কালারটা একরকম মনে বড় করছি। তো এখানে আমার আরও কবুতর আছে, সিরাজি কবুতর আছে, আপনার অন্যান্য কবুতর আছে। তো এই কবুতরটা আমার কাছে খুবই ভালো লাগে, এটার বাবাটা দেখতে আপনার আরও সুন্দর মাশাআল্লাহ। এটা বড় হলে সুন্দর দেখা, আসুন বড় হলে দেখাবো আপনাদেরকে। তো এখন ছাড় দিই, আগে ছাড় দিই। আগে আগে। তো।